হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সায়ন স্যার। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব অক্টোবর মাসের ডেলি কিছু Current affairs. আর তোমাদের চিন্তা নেই, কারণ Current affairs আমরা নিয়ে এসেছি, অর্থাৎ SMS digital education এর পক্ষ থেকে তোমাদের জন্য রেগুলার বেসিসে Current affairs আমরা কিন্তু এবার থেকে শেয়ার করছি। তো চলো কিছু Current affairs আমি তোমাদের সাথে আলোচনা করি। দেখো, সম্প্রতি এই কিছুদিন আগে মারা গেলেন একজন বিখ্যাত গান্ধীবাদী নেতা। তিনি ছিলেন গান্ধীজির পরিবারের একজন সদস্য, তার নাম জিজি আগারকার। তিনি একজন লেখক ছিলেন, সমাজসেবক ছিলেন এবং নারী শিক্ষা উন্নয়নের জন্য তিনি কাজ করে গেছেন। ওকে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট Current affairs. আচ্ছা, নেক্সট আমরা যাব, নেক্সট যে Current affairs টা ইম্পর্টেন্ট সেটা হলো সম্প্রতি বায়োমেডিক্যাল রিসার্চ কেরিয়ার প্রোগ্রামের ফেজ থার্ড অনুমোদন দিল কোন মন্ত্রক? এটা দিয়েছিল কোন মন্ত্রক হবে? এটি কেন্দ্রীয় মন্ত্রিসভা দিয়েছিল। তাহলে মনে রাখবে আমাদের এই দুটো কোশ্চেন। সম্প্রতি biomedical research career programme phase third অনুষ্ঠিত হয়েছিল বা অনুমোদন দিয়েছিল কে? কেন্দ্রীয় মন্ত্রিসভা। আচ্ছা, থার্ড কোশ্চেন এবার আমরা একটু যাচ্ছি। থার্ড কোশ্চেন যে ইম্পর্টেন্ট Current affairs ছিল বা আছে, যেটা অক্টোবর মাসেই হয়েছে, সেটা হলো 11th world green economy summit অনুষ্ঠিত হতে চলেছে কোন দেশে? বিখ্যাত একটা দেশ, কি হবে আনসারটা মনে রাখবে? দুবাই। দুবাইতে কিন্তু এটি অনুষ্ঠিত হতে চলেছে। ওকে, আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আমরা একটু সংগ্রহ করেছি, খুব ইম্পর্টেন্ট, সেটা হলো 2025 সালের সেপ্টেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত ছিলেন, কত ছিল, মানে পরিমাণ কত টাকা ছিল? 1.89 লক্ষ কোটি টাকা। আবারও আমি বলছি 1.89 লক্ষ কোটি টাকা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো একটু ভালো করে করবে। এছাড়াও সম্প্রতি আরও অনেকগুলো ইম্পর্টেন্ট ঘটনা ঘটে গেছে আমাদের। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট ঘটনা হলো সম্প্রতি ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন তেলেঙ্গানার একটা উৎসব। তেলেঙ্গানা আমাদের রাজ্য, এই তেলেঙ্গানার একটা উৎসব ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে। কোন উৎসব সেটা আমাদের জানতে হবে। বাথুকাম্মা উৎসবটার নাম বাথুকাম্মা। এটা একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল, ঠিক আছে, মহিলাদের দ্বারা পরিচালিত উৎসব। এবং এই উৎসবটা বাথুকা কথার অর্থটা আমরা একটু জেনে রাখবো। বাথুকা কথার অর্থ হলো লাইফ, জীবন। আর বাথুকাম্মা মানে আম্মা, এখানে আম্মা বলা হয়েছে, আম্মা মতলব মা।
তাহলে মাই জীবন, তাহলে এখানে মহিলাদের দ্বারা পরিচালিত একটা ফেস্টিভ্যাল হলো বাথুকাম্মা। আচ্ছা, তোমাদের জন্য একটা কোশ্চেন আমার তরফ থেকে, তোমরা কমেন্টে গিয়ে জানাতে পারো যে কার ফেস্টিভ্যাল, কার মানে গাড়ি, কার ফেস্টিভ্যাল কোন রাজ্যের জাতীয় ফেস্টিভ্যাল? কার ফেস্টিভ্যাল, ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কার ফেস্টিভ্যাল কোন রাজ্যের জাতীয় একটা ফেস্টিভ্যাল? ওকে, কমেন্টে গিয়ে জানাতে ভুলবে না, কমেন্টে জানিও। আচ্ছা, আর একটা কোশ্চেন তোমাদের সাথে একটু শেয়ার করছি। ইন্ডিয়ান এয়ারফোর্স ডে কবে পালিত হলো? এই রিসেন্ট কদিন আগেই পালিত হয়েছে, সেটা হলো 8 October. Indian air force day তাহলে কবে পালিত হয়েছে আমরা মনে থাকবে 8 অক্টোবর। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা একটু দেখে নেব। আচ্ছা, বিশ্ব বাসস্থান দিবস প্রতি বছর অক্টোবর মাসের কোন দিনটায় পালিত হয়? বিশ্ব বাসস্থান দিবস প্রতি বছর অক্টোবর মাসের কোন দিনটায়? মনে রাখবে সোমবার, বাবার মাস, তাহলে মনে থাকবে সোমবার কিন্তু আমাদের বিশ্ব বাসস্থান দিবস পালিত হয়। আচ্ছা, আজকের লাস্ট আমি রেখেছি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হলো ওয়ার্ল্ড ওয়েট লিফটিং চ্যাম্পিয়নশিপ 2025-এ রূপো জিতলেন কে? বিখ্যাত একজন মহিলা জিতেছেন। এর আগে ওই কোশ্চেনটা এসছে, এই টাইপের কোশ্চেন খেলার ওপর। তিনি আর কেউ নয়, মীরাবাই শর্মিলা চানু। ওকে, তাহলে আজ থেকে তোমরা আমাদের SMS digital education চ্যানেলটিকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে এবং এরকমই Current affairs আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলে ফলো রাখো এবং নিজের নামটা রেজিস্টার করো। Thank you, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।